আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি বর্তমানে যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা আসলে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য জায়গা, ঢাকা সদরঘাট নবাব বাড়ি, নবাব সিরাজউদ্দৌলার বাড়ি। আসলে বাড়িটা এত পরিমাণ বড়, আমি আসলে ঘুরে ঘুরে দেখেছি এই পুরান কালের যে ঐতিহ্যগুলা এই রাজবাড়ির, আমি সব কিছু আস্তে আস্তে আপনারা দেখামু। দেখেন এই যে রাজার আগের দিনের পুরান কালের যে জিনিসগুলো আস্তে আস্তে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখামু। দেখেন রাজার যে আউলিয়া আউলাদের যে বংশধরের যে ছবিগুলা, আমি আরও অনেক কিছু আছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে দেখামু। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন সবাই ধৈর্য সহকারে। এই দেখেন যে নবাব বাড়ির যে এই যে সৈনিকের যে বেশগুলো আসলে দেখেন সব কিছু, এটা আসলে অনেক কিছু, এই যে পুরানা পুরানা জিনিস। আসলে আমি অনেক জিনিসের নামই বলতে পারবো না, কারণ যে সব জিনিসের দরকার সে জিনিসগুলো আসলে যে রয়ে গেছে। এই যে রাজবাড়ির যে নামের তালিকা এখানে আছে আরো, দেখেন সবাই। অবশ্যই আশা করি ভালো লাগবো। আর যে পুরান যে ঐতিহ্য জিনিসগুলো আসলে ঢাকা নবাব বাড়ি, এটা আসলে একটা পুরান ঐতিহ্য বাড়ি। আর এমন ধরনের বাড়ি, এমন এই যে নামের তালিকা আছে এখানে রাজবাড়ির যে ছবিটা আসলে বহুত বড়। এটা আসলে আমি ঘুরে ঘুরে দেখেছি। দেখেন এই যে মানে সুন্দরভাবে যে তাজমহলটা কোন সিস্টেমে বানাইলেছে, এই সিস্টেমে আইটিস করে রাখছে। আর আসলে মানে বর্তমানে তো আসলে সরকারের আন্ডারে গেছে, এই হিসেবে আসলে জায়গাটা অনেক সুন্দর করে সাজানো গোজানো করেছে। আর যে পুরানো যে জিনিসগুলা আমি আসলে দেখে অবাক হয়ে গেছি। আসলে ওই যে এইটা জিনিসটা আমি আসলে অনেকে কিন্তু দেখতে পারে না। এটা হলো আমাদের যে রাটার কুটি, রাটার সীমান্তর, এই সীমান্তর শোক আছে 70 সালে মানে এইটার জন্ম হয়েছিল রাটার সীমান্তর কুটিটা এটা দেখেন অবশ্যই। আর এই যে বুড়িগঙ্গা নদীর যে নৌকার যে সিনারিগুলা দেখেন আসলে অবশ্যই আমি ঘুরে ঘুরে সবাই দেখামো। আর এই যে পুরান খাইলা যে সন্দুকগুলা, রাজার বাড়ির যে সন্দুকগুলো আছে, এই সন্দুকগুলো আসলে অনেক পুরান খাইলা জিনিস তো। তো অবশ্যই আশা করি ভিডিওটা দেখেন সবাই, আমি আসলে ঘুরে ঘুরে দেখাইতেছি। আর এটা একটা ভাগ্যর জিনিস হই যে মানে রাজবাড়ির যে জিনিসগুলো পুরান ঐতিহ্য কাগজপত্র, এই যে মানে নবাবের যে বংশর তালিকা, নবাবের যে বংশর তালিকা, আসলে এই তালিকাটা দেখেন আমি ঘুরে ঘুরে ইয়ে করছি। এই যে এইটা কিন্তু একটা তালিকা, এই যে নবাব, আমি এখন বর্তমানে দ্বিতীয় তলা উঠতেছি। অবশ্যই দ্বিতীয় তলাটা একটু দেখামো সবাই ঘুরে ঘুরে দ্বিতীয় তলা থেকে। তারপরে আবার আমি যেমন প্রায় 120টা রুমের মতো আছে। আসলে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখামো, আপনারা দেখবেন সবাই। আমি উপর দিকে উঠতেছি বর্তমানে সিঁড়ি দিয়া। আসলে অনেক সুন্দর জায়গা, যারা আসলে গেছেন অবশ্যই জানবেন। আর বাহির দিকে তো আরো অনেক সুন্দর, বাইরে ওইটা কিন্তু আরো সুন্দর। এই যে রাজবাড়ির যে বংশধরের যে ছবি, রাজার নবাবের বংশধরেরা। ধন্যবাদ, ভালো।